Sura AL-Kalam। নুন, শপথ কলমের এবং তার যা তারা লিপিবদ্ধ করে। তোমার রবের অনুগ্রহে তুমি উন্মাদ নও এবং তোমার জন্যে অবশ্যই রয়েছে অশেষ পুরস্কার এবং তুমি অবশ্যই সুমহান চরিত্রে প্রতিষ্ঠিত। সত্বরই তুমি দেখে নেবে এবং তারাও দেখে নেবে কে তোমাদের মধ্যে বিকারগ্রস্ত। তোমার রব সম্যক জ্ঞাত কে তার পথ থেকে বিচ্যুত হয়েছে এবং তিনি জানেন যারা সৎ পথপ্রাপ্ত। অতএব তুমি মিথ্যারোপকারীদের আনুগত্য করবে না। তারা চায় যদি তুমি নমনীয় হও তবে তারাও নমনীয় হবে, এবং যে অধিক শপথ করে, যে লাঞ্ছিত, তুমি তার আনুগত্য করবে না। যে পশ্চাতে নিন্দা করে, একের কথা অপরের নিকট লাগিয়ে ফিরে, যে ভালো কাজে বাধা দেয়, সে সীমালঙ্ঘনকারী, সে পাপিষ্ঠ, কঠোর স্বভাব, তদুপরি কুখ্যাত। এ কারণে যে সে প্রচুর ধন সম্পদ ও সন্তান সন্ততির অধিকারী। তার কাছে আমার আয়াত পাঠ করা হলে সে বলে, পুরনো দিনের রূপকথা। আমি তার নাসিকা দাগিয়ে দেব। নিশ্চয়ই আমি তাদেরকে পরীক্ষা করেছি, যেমন পরীক্ষা করেছি উদ্যানওয়ালাদেরকে, যখন তারা শপথ করেছিল যে প্রত্যুষে বাগানের ফল আহরণ করবে, ইনশাআল্লাহ না বলে। অতঃপর তোমার রবের পক্ষ থেকে বাগানে এক বিপদ এসে পতিত হল, যখন তারা নিদ্রিত ছিল। ফলে সকাল পর্যন্ত হয়ে গেল ছিন্ন বিচ্ছিন্ন তৃণসম। প্রত্যুষে তারা একে অপরকে ডেকে বলল, তোমরা যদি ফল আহরণ করতে চাও তবে সকাল সকাল খেতে চলো। অতঃপর তারা চলল ফিসফিস করে কথা বলতে বলতে, আজ যেন কোনো মিসকিন ব্যক্তি তোমাদের কাছে প্রবেশ করতে না পারে। অতঃপর তারা নিবৃত করতে সক্ষম এ ধারণা নিয়ে প্রভাতকালে বাগানে যাত্রা করল। অতঃপর যখন তারা তা দেখল তখন বলল, আমরা তো পথ ভুলে গেছি, বরং আমরা তো বঞ্চিত। তাদের উত্তম ব্যক্তি বলল, আমি কি তোমাদেরকে বলিনি, এখনও তোমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করছো না কেন? তারা বলল, আমরা আমাদের রবের পবিত্রতা ঘোষণা করছি, নিশ্চয়ই আমরা সীমা লঙ্ঘনকারী ছিলাম। অতঃপর তারা একে অপরকে ভর্ৎসনা করতে লাগল। তারা বলল, হায় দুর্ভোগ আমাদের, আমরা ছিলাম সীমা অতিক্রমকারী।
হয়তো আমাদের রব এর পরিবর্তে এর চাইতে উত্তম বাগান আমাদেরকে দেবেন। আমরা আমাদের রবের কাছে আশাবাদী। শাস্তি এভাবেই আসে এবং পরকালের শাস্তি আরও গুরুতর যদি তারা জানত। মুত্তাকিদের জন্য তাদের রবের কাছে রয়েছে নিয়ামতপূর্ণ জান্নাত। তবে কি আমি সমর্পিতদেরকে অপরাধীদের ন্যায় গণ্য করব? তোমাদের কি হলো? তোমরা কেমন সিদ্ধান্ত দিচ্ছ? তোমাদের কি কোনো কিতাব আছে যা তোমরা পাঠ করো? তাতে তোমরা যা পছন্দ করো তাই রয়েছে। নাকি তোমরা আমার কাছ থেকে কিয়ামত পর্যন্ত বলবৎ কোনো শপথ নিয়েছো যে তোমরা তাই পাবে যা তোমরা স্থির করবে? তুমি তাদের জিজ্ঞাসা করো, তাদের এ বিষয়ে দায়িত্বশীলকে? নাকি তাদের কোনো শরিক আছে? থাকলে তাদের শরিকদের উপস্থিত করুক যদি তারা সত্যবাদী হয়। যে মহান দিনে পায়ের গোসা উন্মোচন করা হবে, সেদিন তাদের সাজদা করতে আহ্বান জানানো হবে, কিন্তু তারা সক্ষম হবে না। তাদের দৃষ্টি অবনমিত থাকবে, লাঞ্ছনা তাদের আচ্ছাদিত করবে। অথচ যখন তারা সুস্থ ও সক্ষম ছিল তখন তারা সাজদা করতে আহ্বান করা হয়েছিল। অতএব তুমি ছেড়ে দাও আমাকে ও তাকে যে এই কালামকে মিথ্যা সাব্যস্ত করে। আমি তাদের ধাপে ধাপে এমনভাবে ধরব যে তারা জানতে পারবে না। আমি তাদের সময় দিয়ে থাকি, নিশ্চয়ই আমার কৌশল অত্যন্ত মজবুত। তুমি কি তাদের কাছে পারিশ্রমিক চাও? ফলে তাদের কাছে তা জরিমানার বোঝা মনে হয়। নাকি তাদের কাছে গায়েবের খবর আছে, অতঃপর তারা তা লিপিবদ্ধ করে? অতএব তুমি সবর করো তোমার রবের আদেশের জন্য এবং মাছওয়ালার মতো হবে না যখন সে বিষাদাচ্ছন্ন চিত্তে প্রার্থনা করেছিল। যদি তার রবের অনুগ্রহ তাকে স্পর্শ না করত, তবে সে নিন্দিত অবস্থায় উন্মুক্ত প্রান্তরে নিক্ষিপ্ত হতো। অতঃপর তার রব তাকে মনোনীত করলেন এবং তাকে সৎকর্মীদের অন্তর্ভুক্ত করে নিলেন। কাফিররা যখন কুরআন শোনে তখন তারা তাদের তির্যক দৃষ্টি দ্বারা যেন তোমাকে আছাড় দিয়ে ফেলে দেবে এবং তারা বলে, সে তো একজন নিশ্চিত পাগল। অথচ এই কুরআন তো বিশ্বজগতের জন্যে উপদেশ ছাড়া কিছু নয়।